Everyone, good morning. তো তোমাদের সকলকে জানাচ্ছি my family ব্লগে অনেক অনেক স্বাগত। এই দেখো এখন ভোর ওই সাড়ে পাঁচটার মতো বাজে। আমি আর দিদা এখন বেরিয়েছি তো আনাজারে কিনতে রান্না পুজোর জন্য। আর মা আর পাপা পেছনে আসছে, ঠিক আছে? তো মা পাপা পেছনে আসছে, আমি আর দিদা বেরিয়ে পড়লাম বাজার করতে। আর বাইরে হচ্ছে দেখো বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে আর ছাতা মাথায় দিয়ে যেতে মোটামুটি ভালো লাগছে, কিন্তু চলো কি করে আনবো দেখি। আর চলো কি কি বাজার করি তো সেটাও দেখি। আর আমাদের বাজারে এরকম ভোরবেলার টাইমে কি কি পাওয়া যায় তোমাদেরকে সেটাও দেখাই, চলো ঠিক আছে? কি কি মাছ আর পাওয়া যায় রান্না পুজোর স্পেশাল। চলো দেখো রাস্তাঘাট গেছে পুরো ভিজে হয়ে আছে আর জল দাঁড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলো এদিকে সব পটল নেবে?
দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো।
হুম, এসে আছে। আর আমি এখন পাপার সঙ্গে চলে যাচ্ছি তো মাছটা কিনতে। ও মা,
দামে কম নেই, দুশো তিরিশ, দুশো কুড়ি দুশো কুড়ি টাকা জ্যান্ত রুই, জ্যান্ত কাতলা দুশো সত্তর টাকা, একশো আশি টাকা বরফের রুই। এক পিস
মা আর পাপা
সে কোথা সে কোথা
থেকে তো আমাদের মাছটা নেওয়া হচ্ছে রান্না পুজোর জন্য, পাপা নিয়ে নিচ্ছে। তো আমরা একটু চাইছি একটু বড় সাইজের দেখে। তো মাছ তো নেওয়া হয়ে গেছে তিন কিলো দেড়শোর মতো। আর এখানে নেওয়া হয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো দেখছি খুব ভালো ভালো, তো সেই জন্য পাপা আর মা একটু দেখে দেখে ভালো করে নিচ্ছে, কারণ শক্ত শক্ত দেখে তো ইলিশ মাছ নিতেই হয়। তো সেই কারণে একটু ভালোভাবে বেছে নিচ্ছে, না হলে তো ওরা সমস্ত ওই নরম মাছ দিয়ে দেয়। তো সেই জন্য আবার তুলছি। দেখ
বাজার হয়ে গেছে কমপ্লিট।
দেখো বাজার থেকে তো আনা হয়ে গেছে মাছ, এর মধ্যেও আছে মাছ, তো দিদা এক এক করে বাছছে। আর চিংড়ি মাছও আছে, এখানে একটু মাছের ডিম বেরিয়েছে, আর এর মধ্যে আছে চিংড়ি মাছ। চলো সকাল সকাল বাজার গেলে না এরকম টাটকা টাটকা তো মাছ পাওয়া যায়, আর বেশ ভালো। তো আমাদের ওখানে মামপলা তো ঘুমাচ্ছিল, তো মাছের গন্ধ পেয়ে ও বিট্টু সব লাইন দিয়ে এই যে দুজনে বসে আছে। আর এখানে বিট্টুর বাচ্চাটাও বসে আছে। বিটা একটু থেমেছে বলে তাই দিদা একটু মাছ বাছতে পারছে, নাহলে তো পারতো না বৃষ্টি হলে। তো এদিকে তো মাছ ফাছ ধোয়া হয়ে গেছে, তো এর ওপর থেকে এখন এই যে রান্না পুজোর বাসনপত্র সব নামানো হবে, তো সেই জন্য এই কাঠের মই দিয়ে তো এখানে উঠবো, তো উঠে সব এ করবো, বাসনপত্রগুলো নামাবো।
হালকা কেন তরকারি
চলো
তরকারি
ঠাকুরের সমস্ত কিছু বাসন রান্না পুজোর, তো এইগুলো ছিল আমার ঠাকুমার, তো এরপরে এখন মা ইউজ করছে, দেখছো। তো এইগুলো সব কিনেছে, তখন ওই বাড়িতে তো অনেক লোক খেত, তো সেই জন্য এই এত বড় বড় সমস্ত হাঁড়ি, গায়ে যে এরকম ট্রে, এই কড়াই, গামলা সমস্ত কিছু আছে এতে। আর এর মধ্যে আছে এক চুলো গ্যাস ওভেন। ওই গ্যাস ওভেনটাই আমাদের পুজো হয়। আর ভেতরে যেগুলো ওইগুলো এমনি নর্মাল সাজানো হয়, কিন্তু ঠাকুরমশাই এক চুলোটাই পুজো করে, কারণ এতেই প্রথমে ওই ভাজা টাজা হয়। মানে আমাদের তো নিয়ম আগে প্রথমে ওল সেদ্ধ, তো ওল সেদ্ধটা এখানে হয়, আর ভাতটা ভেতরে হয়, কিন্তু পুজোটা হয় ভালোভাবে, কিন্তু এটাই ঠিক আছে। তো এটা কোনো কিছু মানে অনুষ্ঠানে ইউজ করা হয় না, শুধুমাত্র রান্না পুজোরই এত সমস্ত কিছু বাসন সব এই সময়ই বার করা হয়। তো এগুলোতে ভাত হয়, মানে অন্য যে আমরা যে এই যে মানে যেগুলো আমাদের রান্নাঘরে যে বাসনপত্রগুলো থাকে সেইগুলো একটাও কিন্তু এই রান্না পুজোতে ইউজ হয় না। যা রান্না পুজোর বাসন তো সেই বাসনগুলো দিয়েই এই সমস্ত কিছু ইউজ হয়, ঠিক আছে। নিয়েছে আলু ভাজা, তো শসা আর দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। চলো আর তো এখানে দেখো মা এখন দুপুরে তো যেই রান্নাটা হবে, তো দুপুরে তো খাওয়া হবে, তো সেই জন্য কিছুটা মাছ নিয়েছে, তো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। আর এখানে ডাল হয়ে গেছে, সোনামুগের ডাল করেছে ক্যাপসিকাম দিয়ে।
ক্যাপসিকাম দিয়ে
আর এখানে আছে কুমড়ো শাক, তো কুমড়ো শাকের একটা চচ্চড়ি হবে সমস্ত কিছু সবজি দিয়ে। আর এখানে মাছের তেল, মানে মাছটা ভাজা হবে সেই জন্য তেলটাও দেওয়া হয়ে গেছে।
ওসব ম্যানেজ হয়ে যাবে।
এর মধ্যে আজ ভাত হয়েছে।
তো আমাদের দোকান খোলা আছে, তো সেই জন্য দাদাই এসেছে, তো এখানে দাদাই খেয়ে চলে যাচ্ছে। আর একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম, কারণ ওকে তো দেখতে পাবে না ব্লগে, তো সেই জন্য। চলো, এদিকে মায়ের শাক চচ্চড়িও হয়ে গেছে, তো দিয়ে দিক দাদাইকে। আর এখানে দেখো আমাদের মেয়াও সোনার তো খাবার এসে গেছে, তো দুধ আর আজকে দুধ বলি, আজকে আছে ভাত আর মাছ।
দেখো মেয়ে সোনাইয়ের জন্য মা মাছ ভেজে দিয়েছে, তো সেই মাছ ভাজা দিয়েই খাবে।
তো পুরো ভাতটাই ও খেয়েছে ভালোভাবে।
তো এখন থেকেই ও মাছ খেতে শুরু করে দিল।
এই দেখো, খাওয়া দাওয়া শেষ করার সাথে সাথেই এখানে মা দিদা দেখো আনাজ কাটতে বসেছে, তো মাও এদিকে বসে পড়েছে। তো এটা তো একটা বড় কাজ, আনাজ কাটা, ঠিকঠাক করে আবার ধোয়া। তো সেই জন্য দিদা এই যে চালতা আরে সব ছাড়িয়ে নিয়েছে, কাঁকরোল, আলু, মা তো আলু ফালু হয়তো কেটেছে, তো এই বেগুন আরে সব কাটা হয়ে গেছে, যা যা রান্না পুজোর সবজি লাগে তো সেই সমস্ত কিছু এই যে দাদুকে এখন বনু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে কোথায় কি হয়েছে।
দাদু তো দুপুরবেলার টাইমে এসে গেছে।
আর এখানে দেখো আমাদের মাম্মাম বাইরে বেরোনোর জন্য খুব এ করছে, কারণ মাছ এসে গেছে, ও গন্ধ পেয়েছে, আবার মাছ মাছ ভাজা হবে আর ওই গন্ধ পাবে। আর এদিকে এখন দাদু বসেছে, এই যে নারকেলের না দাদু খুব সুন্দর শাঁখা করতে পারে, মানে খুব সুন্দর সরু সরু করে কেটে চৌকো চৌকো বক্স যে হয় না নারকেল ভাজার, তো সেইটা দাদু খুব সুন্দর করে। দেখো তোমরা। আর এদিকে দেখো দিদা এখন নারকেলটা কুড়ে দিচ্ছে, তো দাদু এদিকে শাঁখা করে দিচ্ছে, শাঁখাটাকে করে চৌকো চৌকো বক্স করছে নারকেলের, দিদা এদিকে শাঁখা এ নারকেলটা কুড়ে নিচ্ছে। এদিকে দেখো ইলেকট্রিশিয়ান এসে গেছে, তো এদিকে আমাদের এই যে রান্নাঘরটা, নতুন রান্নাঘরে লাইট লাগানো হচ্ছে, নাহলে তো অসুবিধা হবে রান্না করতে, তো সেই জন্য দাদু একটু বসে দেখছে কোথায় কি হচ্ছে। ঠিক আছে, চলো এদিকে লাইটটা লাগানো হোক।
বুঝতেই পারছো আজকে রান্না পুজোতে প্রচুর কাজ। তো চলো, তো সকালে যা মাছ আনা সকালে যা মাছ আনা হয়েছিল, তো আবার তো নেক্সট টাইম আবার মাছ আনা হলো, তো সেইগুলোই এখন ধোয়া হচ্ছে, কারণ একটু অল্প হয়ে গেছিলো তো সেই কারণে। আর এদিকে তো দাদু এসে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো দাদু এদিকে সব গ্যাস আরে সব ঠিকঠাক করে দিচ্ছে, কারণ বাইরেও যেহেতু রান্না বান্না হচ্ছে তো সেই কারণে দিদা বাইরে করবে আর মা ভেতরে রান্না বান্না করবে। চলো ওইদিকে দাদু এসেছে, তো দাদু তো অনেক কাজই দেখছি করে দিয়েছে। আর একটু আগে তো ইলেকট্রিশিয়ান এসেছিলো, বাইরে লাইট লাগানো হলো, তো ওখানেও লাইট লাগানো হলো, ওই ঘরে একটা লাইট লাগা, প্রায় চার জায়গায় লাইট লাগানো হলো, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো শেষ পর্যন্ত, কত রকমের রান্না পুজোয় রান্না হয় অবশ্যই তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো তোমরা দেখো, আশা করছি ভালোই লাগবে।
তো এখানে আছে চাল, তো এখানে ডাল, তো এখানে এখন মিক্সির মধ্যে পেস্ট করা হবে।
তো প্রথমেই আমাদের নিয়ম হচ্ছে, এটা কি ওল সেদ্ধ।
ওল ওল ভাজতে আমাদের স্টার্ট হয়ে গেছে রান্না।
হ্যাঁ, রান্না শুরু হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে হচ্ছে। আর ওদিকে মা রান্না বান্না শুরু করবে, তো এখনো হয়নি, নতুন রান্নাঘরেই শুরু হয়ে গেল। ঠিক আছে। আর এখানে বেসিনটা তো এখনো হয়নি, এই যে লাইটটা লাগিয়ে দিয়েছে, এই লাইটটা। আর এদিকে সমস্ত কিছু আছে, এখানে আছে বেগুন, পটল, আর এর মধ্যে জল আছে, তো এইটাই হাঁড়িতে করে ভাত হবে। এই যে চাল আর কলা পাতা আছে এখানে, এখানে হলুদ আছে, এখানে আছে তেল। এখানে দিদা কড়াইয়ের মধ্যে প্রথমেই তেল দিয়ে দিয়েছে। এখানে ভাত, চলো আস্তে আস্তে হোক। আর ওখানে যেহেতু গ্রিল মিস্ত্রি আসেনি, তো দাদু একটু গ্রিলটাকে এরকম ভাবে লাগিয়ে দিয়েছে, উপরে একটা তিরপল দিয়ে দিয়েছে। আর এখানে সমস্ত কিছু আছে, শসা, কাঁচকলা, এর মধ্যে আবার আছে ঢ্যাঁড়স, এগুলো সব ভাজা হবে।
আর ঠাকুরের রান্না করতে করতে তো কথা বলা যায় না, তো সেই কারণে দিদা আর মা তো কথাই বলবে না, আমি শুধু তোমাদেরকে এমনি শুধু দেখিয়ে যাচ্ছি। আর তোমাদের তোমরা তাহলে বুঝতে পারবে যে কোনটার পর কোনটা হচ্ছে, কিন্তু কথা বলতে নেই বলে তো খুব একটা করছে না। যখন কথা বলবো অবশ্যই বলবো, যেগুলো ঠাকুরের মেন খাবার সেগুলোতে তো কথা বলতেই নেই।
এদিকে এখন মা এই যে রসবড়া আর এদিকে নারকেল, রস বড়ার জন্য বড়া ভাজছে।
রস বড়া, রস বড়াটা হুম একটু নারকেল চোখ চৌকো করে দিয়ে কাটা ছিল,
হুম, আর ওইদিকে দিদা দেখছি বসিয়েছে আলু ভাজা। আলুটা যেহেতু অনেকটাই, তো সেই কারণে। আর এখানে দেখো ঠাকুমা এসেছে, বসেছে।
তারপরে জল।
এখানে ভাত হয়ে গেছে, এখানে সমস্ত মাছ আছে, ভাজা হচ্ছে।
হ্যাঁ, এখনো দোতলা হবে, তারপরে
হুম, দেখো এখানে কিছু কিছু ভাজা হচ্ছে।
পোকা থাকে মানুষ।
আর এখানে মা কিছু কথা বলতে নেই বলে তাই মা তো কিছু বলছে না। হ্যাঁ, রান্না বান্না বসে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সব রান্না বান্না হচ্ছে। আর এখানটা বেশ ভালোই গরম আছে, আর লাইটটা দিয়েছে তো আরো সুন্দর লাগছে। আর ওখানে মা, তো এক ফ্রেমে চারজন। আলুটাই একটু ভাজতে দেরি হয়, না হলে আর তো কিছুই নয়। এদিকে আলুটা ভাজা হচ্ছে, প্রায় একে একবার চার পাঁচবার করে তো হচ্ছে ভাজা, তো সেই কারণে একটু দেরি হচ্ছে।
আলুটা তো অনেকটা।
হ্যাঁ সেই কারণে। বলো এবার তুমি একটু কি- হ্যাঁ বলো।
দেখবো তো দেখবে ওটা। কি গরম হচ্ছে মা, নতুন রান্নাঘরে রান্না করছি তো, কি গরম লাগছে। এখানটা সব ঘেরা তো, হাওয়াটার প্রবেশ নেই।
তো দিদা কিন্তু রান্নাঘরে রান্না করতে করতেই কিন্তু খুব সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত গান করে, তো খুব সুন্দর লাগে। আমরা ওই তো এক্ষুনি করছিল ঝড়ো ঝড়ো, দিদা একবার করো তো ঝড়ো ঝড়োটা।
করেছো ভালো নিটু হে নিঠুর নিত্য নিঠুর দন্ত তাহার ভোল কুটির ভঞ্চ নিঠুর।
কিন্তু দিদাদের গান শুনলে, এবারে মাও একটা গান করছে, তোমরা একটু শুনে নাও।
মাছ তো ভাজা হয়ে গেছে, আর এদিকে সব মাছ এখন ভাজছে মা, মাছ ভাজা হচ্ছে এখন। আর এদিকে দিদা, দিদা ভাজছে আস্তে আস্তে।
তো এখানে দেখো দিদা এখন ঠাকুরের জন্য সমস্ত কিছু তুলছে, খাবার দাবার যা যা হয়েছে। প্রথমে তো ঠাকুরকে দিতে হয় খাবার দাবার, তারপরে তো বাড়ির সবাই খেতে পারবে। আর ঠাকুমা যে এসেছে, ঠাকুমা তো বাড়ি যাবে। ঠাকুমা বলতে আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো অনেক রাত্রির হয়ে গেছে, তো সেই কারণেই ওই তাড়াতাড়ি একটু ঠাকুরকে দিয়েই তো ঠাকুমাকে দেওয়া হবে। আর এখানে চাটনিটা দিয়ে দিলেই হয়ে যাবে, চালতার চাটনি।
এটা রস বড়ার চাটনি, এটা নিয়ে আসো।
আর আর একটা মনে হয় ভাজা কিছু দিতে হবে, তো দেওয়া হয়ে গেলেই ব্যাস।
ও
হ্যাঁ, রসবড়া, তো রসবড়াটা তো খুব সুন্দর হয়। ওই যে মা তখন বড়া ভাজছিল, বড়াটাকে চিনির রসের মধ্যে দিয়ে দিলেই ব্যাস রসবড়া রেডি।
কি না,
চলো, এই যে দেখো কত সুন্দর বড়াগুলো, কত ছোট ছিল, রসে ডোবানোর পরই কত বড় হয়ে গেল। একটা পটল ভাজাও দেওয়া হলো।
হুম
তো সব কিছু আইটেমই তো ঠাকুরকে দিতে হবে, তো সেই জন্য।
হুম রস পড়াচ্ছ, এটা দাও না হাতাটা।
কলা ভাজাটা দেওয়া ছিল, তবু আর একটা দেওয়া হলো। চলো এরপরেই তোমাদেরকে ফাইনাল প্লেটটা দেখাই।
হুম হুম।
দেখো এই হচ্ছে ঠাকুরের খাবার দাবার, ঠিক আছে। এবারে পাপা গিয়ে ঠাকুরকে দিয়ে আসবে, গ্লাস ধূপ আর এই সমস্ত কিছু জ্বালিয়ে দিয়ে আসবে। আর এখানে ঠাকুমা বসে গেছে খেতে, তো খুব খুশি হয়েছে এবারে। দেখো প্লেট ভর্তি করে দেওয়া হয়েছে, ঠাকুমা কিন্তু সব কিছুই খাই খেয়েছে। আর এখানে সমস্ত কিছু রান্না হয়ে যেতেই তো টেবিলে রাখা হয়েছে। তো এই টেবিলের মধ্যেই আজকে সারা রাতটা থাকবে। এর মধ্যে আছে পায়েস আছে, সমস্ত কিছু, ঠিক আছে। তোমাদেরকে ফাইনাল দেখাবো, এক এক করে দেখাই কি কি আছে। প্রথমে আছে চিংড়ি মাছ, তারপরে এখানে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ওল ভাজা, শসা ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, ইলিশ মাছ ভাজা, নারকেল কুড়ো আর নারকেল ডুমো ডুমো করে ভাজা, এখানে ডাল, এখানে আছে পায়েস, আর মাছের তেল আছে, ইলিশ মাছের তেল আর চিংড়ি মাছ। তারপরে এখানে আছে আমাদের ওই রুই মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল হয়, আর চালতা চাটনি, রসবড়া আর ঠাকুরের ভাত। তো আরও কিছু হয় কি সেগুলো তো দেখতে পাচ্ছি না, তো সেই জন্য বলছি। বেগুন ভাজা, তারপরে করলা ভাজা আর কলা ভাজা, হ্যাঁ এইগুলো দেখেছো তো ওখানে আছে। তো এই সমস্ত কিছু হয়। আর ঠাকুরকে অবশ্যই গোড়া লেবু তো দিতেই হয়, মাস্ট, এটা দিতেই হবে। আর চালতার চাটনি। তো আমরা খেতে বসে পড়েছি। তো ঠাকুমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসলাম। এখানে পাপা, বনু, আমি আর দাদাই চারজনে বসে পড়েছি। তো একটা পনেরো বেজে, একটা পনেরো হয়ে গেছে। তো মায়েদেরকে আমরা উঠে যাওয়ার পরেই দাদু, মা আর দিদা বসেছে। তো তিনজনকে দিয়ে দিলাম একটু ঠিকঠাক করে খাবার দাবার। তো খুব খিদে পেয়েছিল। এরপর তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কালকে একটা নিউ ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। তো ঠিক আছে, তোমরা খুব সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগে।